Longtistance রিলেশনশিপ এই সময়টা যারা পার করেছেন তারাই জানেন এই ব্যাপারটি মেনটেন করতে গেলে কত বাধা বিপত্তির মুখোমুখি হতে হয়। তাই আমাদের আজকের গল্পটা এই বিষয়গুলোর উপরে ভিত্তি করে গড়ে ওঠা, যেখানে আপনি দেখতে চলেছেন কিভাবে এই বিষয়টা একটি বিবাহিত সম্পর্কের মাঝেও ফাটল তৈরি করে। আজকের গল্পটার সাথে হয়তো নিজেকে অনেকেই রিলেট করতে পারবেন যারা নাকি এমন একটি সিচুয়েশনে আছেন। এছাড়াও গল্পটা তাদের জন্য শিক্ষামূলক হতে পারে যারা নাকি সামনে বিয়ে করতে চলেছেন। তাই হাতে সময় নিয়ে বসে পড়ুন সুন্দর এই গল্পটি দেখার জন্য। তো চলো আর বেশি দেরি না করে একসাথে শুরু করা যাক আজকের গল্পটি। গল্পটি শুরু হয় মীনাক্ষী নামের একটি মেয়েকে দেখিয়ে। সে সুপারস্টার রজনীকান্তের বিশাল বড় ফ্যান। আর তখনই তার মা এখানে এসে তাকে কথা শোনাতে শুরু করে, কারণ আজকে কিছুক্ষণের মধ্যেই নাকি ছেলেপক্ষ তাকে দেখতে আসবে, আর এখনও নাকি সে নিজে রেডি না হয়ে অন্য কাজে ব্যস্ত। অপরদিকে আমরা ছেলেপক্ষের পরিবারকে দেখি, তারা যাওয়ার পথেই সুন্দরের বাবা তাকে ওয়ার্নিং দেয় সেখানে গিয়ে যেন সে বোকার মতো কোনো কিছু না করে। আনন্দ আসলে তার বাবাকে জমের মতো ভয় পায়, এমনকি সে ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনাটাও তার বাবার কথার বিরুদ্ধে গিয়েই করেছিল। আর এখন পর্যন্ত সে কোনো ভালো চাকরিও জোগাড় করতে পারেনি, যার জন্য তার বাবা আজ পর্যন্ত তার উপর রাগ দেখিয়ে কথা বলে। আর পাশাপাশি আনন্দের ব্যাপারে আরও বললে বলা যায় তার মধ্যে এখনও ম্যাচিউরিটির অভাব আছে। তাই আজকে মেয়ে দেখতে যাবে জন্য তার বড় ভাই আগেই তাকে সমস্ত কিছু শিখিয়ে দেয়, কিভাবে কি কথা বলতে হবে, কি করতে হবে, সেই সমস্ত বিষয়ে তাকে সাবধান করে। আর ফাইনালি সবাই মীনাক্ষীদের বাড়িতে গিয়ে পৌঁছায় আর সবাই টুকটাক কথাবার্তা বলছে। মীনাক্ষী সুন্দরভাবেই সবার সামনে আসে আর তাকে প্রথম দেখাতেই আনন্দের পরিবারের সবারই তাকে বেশ পছন্দ হয়। আর এরপরে তাদের দুজনকে নিজেদের মধ্যে কিছুটা কথা বলার জন্য আলাদা স্পেসও দেয়। দুজনে সেখানে একে অপরের দিকে তাকায় আর কি বলবে সেটাই ভাবতে থাকে। এবার মীনাক্ষী প্রথম কথা বলতে শুরু করে। প্রথমে আনন্দ প্রশ্নের উত্তরগুলো মিথ্যের দিকে নিতে চায়, কিন্তু পরে সে তার কাছে ধরা খেয়ে সমস্ত কিছু সত্যি কথা বলে। সে বলে এক বছর ধরে সে কোনো চাকরি পাচ্ছে না এবং তার ফ্যামিলি বিজনেসের ওপরেও তেমন কোনো ইচ্ছে নেই। অন্যদিকে দুই পরিবার একে অপরের সাথে গল্পে মত্ত। তাদের দেখে বোঝাই যাচ্ছে দুই পরিবারের সবাই এই বিয়েতে রাজি, শুধু তাদের দুজনের পাকা কথারই দেরি। আর হঠাৎ করেই আনন্দের বাবা সুন্দরকে ডেকে ওঠে আর তখনই মীনাক্ষীর বাবা মা বলে ওঠে তাদের যে পাত্র দেখতে আসার কথা ছিল তার নাম তো অশোক। সেই মুহূর্তেই আবার আনন্দের বড় ভাইয়ের কাছে একটি ফোন আসে এবং সে জানায় তাদের যেখানে পাত্রী দেখতে যাওয়ার কথা ছিল সেখানে নাকি পাত্রপক্ষ পৌঁছায়নি। অর্থাৎ বোঝা গেল ব্যাপারটি পুরোপুরি গণ্ডগোল ঘটেছে। আসলে আনন্দের যে বাড়িতে যাওয়ার কথা মেয়ে দেখতে, তারা সেখানে না গিয়ে অন্য বাড়িতে চলে এসেছে। কিন্তু অন্যদিকে তো এদের দুজনের মধ্যে কেমিস্ট্রি বেশ ভালোই জমেছে। আর দুজনে নিচে যাওয়ার পরে তাদের সমস্তটা খুলে বলে যে তাদের কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। আর তারা বেরিয়ে যাওয়ার সময় মীনাক্ষীর বাবা শাক বাজিয়ে সবাইকে বাধা দেয় এবং বলে এটি হয়তো ঈশ্বরেরই ইচ্ছা ছিল যে আপনারা আমার বাড়িতে এসেছেন, আমাদের পক্ষ থেকে এই বিয়ের জন্য পুরোপুরি রাজি। আর এর মধ্যে দিয়েই তাদের বিয়ের পুরো পাকা কথা হয়ে যায়। আর এরপরে বেশ ধুমধাম করেই সমস্ত রীতিবিধি মেনেই তাদের বিয়ের কাজকর্ম চলতে থাকে আর খুব সুন্দর মতোই তাদের দুজনের বিয়েটি সম্পন্ন হয়। তারপরে চলে আসে তাদের বিয়ের ফার্স্ট নাইট। দুজনে সেখানে খুবই নার্ভাস। মীনাক্ষী যেহেতু বই পড়তে ভালোবাসে, যার জন্য আনন্দ তার জন্য একটি বই কিনে এনেছে।
আর এভাবেই যখন দুজনে ঘনিষ্ঠ হতে শুরু করবে তখনই আনন্দের মোবাইলে একটি মেইল আসে। সেটি পড়েই সে বুঝতে পারে মাসখানেক আগে সে যে একটি কোম্পানিতে আবেদন করেছিল সেই কোম্পানি থেকেই মেইলটি এসেছে। আগামীকাল সকাল 10টায় তাকে ব্যাঙ্গালোরের সেই কোম্পানিতে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে। আর দীর্ঘ একটা বছর পরে তার হাতে খুবই একটা ভালো অপরচুনিটি এসেছে, যেটা সে হাতছাড়া করতে চায় না, যার জন্য সে ইন্টারভিউয়ের প্রিপারেশন নিতে শুরু করে। মীনাক্ষীকে সে ভালো মতো বোঝায়, যেখানে মীনাক্ষী তাকে শুধু একটি কথাই বলে, তোমার কাছে যেটি গুরুত্বপূর্ণ মনে হয় তুমি সেটাই করো। আর এখানে আনন্দ তার প্রিপারেশনটাকেই গুরুত্বপূর্ণ মনে করে। মীনাক্ষী একটা সময় অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। একটা সময় আনন্দ তার কাজ শেষ করে মীনাক্ষীকে সময় দিতে আসে, তবে ততক্ষণে দেরি হয়ে গিয়েছে। সকাল হতে চলেছে এবং সকালে ঘুম থেকে উঠেই মীনাক্ষী তার পাশে আর আনন্দকে খুঁজে পায় না। অর্থাৎ ব্যাঙ্গালোরের জন্য আনন্দ সকাল সকালেই রওনা দিয়ে দিয়েছে। তারপরে মীনাক্ষী এদিকে পরিবারের সবার সাথেই মিশতে শুরু করে, পুরো পরিবারই তাকে আপন করে নেয়। আর আনন্দ ওদিকে সমস্ত পরীক্ষাগুলি সুন্দরভাবে দিচ্ছিল। আর ইন্টারভিউর সময় যে তার ইন্টারভিউ নিচ্ছিল তার জায়গায় আনন্দ মীনাক্ষীকে দেখতে পারে। হ্যাঁ, নতুন বউকে ঘরে ফেলে এসেছে এমনটা তো হওয়া তো স্বাভাবিক, তবে এতে তার জন্য ভালোই হয়। এর কারণে সে কনফিডেন্সিয়ালি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে। তারপরে পরীক্ষা শেষ করে 3 দিনের মাথায় সে বাড়িতে ফিরে আসে। আর সেদিন রাতেই তার কাছে রেজাল্ট পৌঁছে যায়। সে জানতে পারে সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সেই কোম্পানিতে নাকি 6 মাসের ট্রেনিং দিতে হবে, তারপরেই ইন্টার্নশিপে জয়েন করাবে। অবশ্যই পুরো ব্যাপারটিতে মীনাক্ষী কিছুটা হতাশ হয়। শুরুতেই বিয়ের বিষয় বলে ছুটি পাওয়াটাও অসম্ভব, যার জন্য বিয়ে করার পরে সে মীনাক্ষীকে ন্যূনতম সময়টুকুও দিতে পারে না। আগামীকাল সকাল সকালেই তাকে আবারও চলে যেতে হবে, কিন্তু তার কাছে করার মতো কিছুই নেই। সে শুধুমাত্র মীনাক্ষীকে সরি বলা ছাড়া আর কিছুই বলতে পারে না। পরের দিন সবাই মিলে আনন্দকে বিদায় জানায়। এভাবেই সে ব্যাঙ্গালোরে পৌঁছায়। আর সে অফিসে পৌঁছায় 27 মিনিট লেট করে। সেখানে তার বস তাকে এই সম্পর্কে জিজ্ঞেস করে। তখন আনন্দ জানায় গত 4 দিন হলো তার বিয়ে হয়েছে এবং সবাইকে ছেড়ে সবাইকে বিদায় জানিয়ে এখানে আসতেই কিছুটা দেরি হয়ে গিয়েছে তার। এরকম সত্যি কথা বলায় বসও বেশ ইমপ্রেসডই হয়। অন্যদিকে মীনাক্ষী আনন্দের ছোট বোনের সাথে একটি রেস্টুরেন্টে যায়, আর সেখানেই মীনাক্ষীর এক কলেজ ফ্রেন্ডের সাথে তার দেখা হয়। তারা দুজনেই আসলে কলেজ লাইফ থেকেই খুবই ভালো বন্ধু ছিল। আর বোঝা যায় ছেলেটা সেই সময়টাতে মীনাক্ষীকে অনেক পছন্দ করত, কিন্তু এখন যেহেতু তার বিয়ে হয়ে গিয়েছে যার জন্যই সে তাকে কংগ্রাচুলেট জানায়। অন্যদিকে আনন্দ সেখানে পৌঁছানোর পরে তার কিছুই ভালো লাগছে না জানো। আসলে সে একজন ইন্ট্রোভার্ট প্রকৃতির ছেলে। সে যে বিবাহিত এই বিষয়টিও সে সবার থেকে লুকিয়ে রাখে, কারণ সে ভাবে হয়তো এই ব্যাপারটি তারা জানতে পারলে তাকে নিয়ে ঠাট্টা করবে। পরের দিন রাতের বেলা আনন্দের সাথে মীনাক্ষীর কথা হয়। একটা সময় মীনাক্ষী ব্যাঙ্গালোর শিফট হওয়ার কথা বলে, কিন্তু আনন্দ তাকে সরাসরি মানা করে দেয়, কারণ এখানে 6টি মাস তাকে কম্পিটিশনের মধ্যে দিয়ে চলতে হবে, যার জন্যই এই বিষয়টি এখন ঠিক হবে না। এভাবেই চলতে থাকে তাদের লাইফ। একদিকে আনন্দ তার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছে, অন্যদিকে মীনাক্ষী পুরো পরিবারের দেখাশোনা করছে। ধীরে ধীরে আনন্দের এই ইন্ট্রোভার্ট প্রকৃতিও যেন ঘুচিয়ে যেতে শুরু করে এবং এত কাজের ফাঁকেও সে মীনাক্ষীকে সময় দিতে শুরু করেছে।
কোম্পানি থেকে তাদের জানিয়ে দেওয়া হয় সামনে এক বছরের মধ্যে তাদেরকে নিজস্ব সফটওয়্যার ডেভেলপ করতে হবে এবং সর্বশেষে যার বা যাদের সফটওয়্যারটি তাদের পছন্দ হবে তাদেরকেই সিলেক্ট করা হবে। আর এভাবেই তাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ চলতে থাকে। একদিকে ভালোই হলো, ছেলেটা বলতে তো পারবে বিয়ের আগে প্রেম না করলেও বিয়ের পরে তার বউয়ের সাথে জুটিয়ে প্রেম করেছে। আর একদিন আনন্দ মীনাক্ষীকে একটি পুলিশ ড্রেস গিফট করে এবং এদিকে সে নিজে হ্যান্ডক্যাপ পরে নেয়। মূলত বিষয়টা হলো তাদের বর্তমানে কথাবার্তা তো ভিডিও কলের মাধ্যমেই, যার জন্য একদিন বৌদি মীনাক্ষীর ঘরে ঢুকে আনন্দকে এভাবে দেখতে পায় এবং সে বেশ অবাক হয়। আর তাকে দেখে আনন্দ হতভম্ব হয়ে যায়। বলতে বলতে আবার সেখানে আনন্দের মাও চলে আসে আর তখনই সেখানে পেছন থেকে মীনাক্ষী পুলিশের ড্রেস পরে বের হয়। তো এখানে ব্যাপারটা কি ঘটছে সেটা হয়তো তোমরা বুঝেই গিয়েছো। আর আজকে দুজনেই এখানে বেশ লজ্জার মুখে পড়ে। আজকে মীনাক্ষীর মনটা বেশ খারাপ, কারণ আগামীকাল আনন্দের জন্মদিন। আনন্দ এখানে আসতেও পারবে না এবং মীনাক্ষীরও সেখানে যাওয়ার কোনো চান্স নেই। মীনাক্ষী কোনো রকমে তার বাবা এবং ছোট ভাতিজাকে নিয়ে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বের হয়। আর অপরদিকে আমরা দেখতে পাই আনন্দের অফিসের সমস্ত কলিগ তার জন্মদিন উপলক্ষে পার্টির আয়োজন করেছে। সবাই তার অ্যাপার্টমেন্টেই রয়েছে। অর্থাৎ বোঝা গেল এতদিনে আনন্দের এখানে বেশ ভালোই বন্ধুত্ব হয়েছে। আর মীনাক্ষীকে সে মিথ্যে কথা বলছে যে এখানে একদমই তার মন বসে না, কোনো বন্ধুবান্ধব নেই। এমনকি একটা সময় দেখা যায় আনন্দ তার ইন্ট্রোভার্ট স্বভাবকে বাদ দিয়ে এবার সবার সাথে মজ মস্তি করছে, নাচানাচি করছে। আর এরই মাঝে মীনাক্ষী একটা সময় সুন্দরের অ্যাপার্টমেন্টে আসে আর গিয়েই সে দেখতে পায় ওখানে সবাই মজ মস্তি করছে এবং আনন্দ একটি মেয়ের সাথে নাচানাচি করছে। আর হঠাৎ করে এভাবে আনন্দকে দেখতে পেয়ে আনন্দ নিজেও হতভম্ব হয়ে যায়। সে তার পরিচয় দিতে নেবে এমনই সময় মীনাক্ষী রাগের চোটে তার নিজের পরিচয়ে আনন্দের কাজিন বলে। এরপরের দিন মীনাক্ষী এবং তার বাবা দুজনে আসে আনন্দের অফিসে। সেখানে আনন্দের বাবা অফিসের ভেতরে ঢুকে সবটা দেখতে শুরু করে। আনন্দ অপরদিকে খবর পেয়েই তার বাবাকে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও সে খুঁজে পায় না। আর একটা সময় দুজন অবশেষে একটি জায়গায় আসে, কিন্তু সেখানে আনন্দের বাবা তাকে দেখতে পেয়ে তাকে ডাকে না এবং সেখানে তখনই আনন্দের বস চলে আসে এবং তিনি আনন্দের খুবই প্রশংসা করে, যেটি শুনে আনন্দের বাবা এবার খুবই প্রসন্ন হয়। রাতের বেলা আনন্দ তার বাবা এবং মীনাক্ষীকে বিদায় জানাতে আসে। সারাদিন সে তাদের সাথে দেখাটা পর্যন্ত করতে পারেনি, কিন্তু আজকে তার বাবা তার উপর খুবই খুশি। কিন্তু এখানে মীনাক্ষী তার উপর বেশ রেগেই রয়েছে। ট্রেন ছেড়ে যাওয়া অবধি মীনাক্ষী তার সাথে একটি কথা পর্যন্ত বলে না, কিন্তু বাড়িতে যাওয়ার পরেই আনন্দ তার রাগ ভাঙানোর অনেক চেষ্টা করে, কিন্তু তাতে কোনো কাজ হয় না। মূলত ব্যাপারটা এখন অভিমানের দেওয়াল হয়ে দাঁড়িয়েছে। আর একদিন মীনাক্ষী আবারও তার সে বন্ধু রাঘবের সাথে দেখা করে, তাকে পুরো ব্যাপারটা বলে, কিন্তু রাঘব তাকে বলে, দেখ অ্যারেঞ্জ ম্যারেজ নিজেদের মধ্যে বোঝাপড়াটা সৃষ্টি হতে একটু সময় তো লাগবেই, কিন্তু তাই বলে তুই তার সাথে কথা বলা বাদ দিস না। আজ এই নিয়ে 6টা মাস পার হয়ে গেল, আনন্দ এর মাঝে একবার বাড়ি পর্যন্ত আসতে পারেনি। তাই আজ আর থাকতে না পেরে মীনাক্ষী নিজেই তাকে কল করে। এরপর আমরা আনন্দের ফ্যামিলি বিজনেসকে দেখতে পাই। আসলে তারা শহরের সব থেকে বড় কাপড়ের দোকান চালায় আর সামনেই তাদের একটি ফেস্টিভ্যাল আসতে যাচ্ছে, যার জন্য বেচা কেনাও বেশ ভালোই। আর আজকে সেখানে আনন্দের ঠাকুমা একটি শাড়ি পছন্দ করেছে, কিন্তু এই শাড়িটা নাকি আগেই একটি ছেলে কিনে রেখে গিয়েছে। হ্যাঁ, সেই লোকটি আর কেউ নয়, মীনাক্ষীর সেই বন্ধু রাঘব। এখন রাঘব এবং দাদির মধ্যে বেশ কথাবার্তা হয়। একদিকে দাদি শাড়িটি কেনার জন্য আগ্রহ, অন্যদিকে রাঘবের শাড়িটি তাকে কিছুতেই দেবে না। তার নাকি এই শাড়িটি খুবই দরকার, তার কোনো এক বন্ধুকে সে এটি গিফট দিতে চলেছে। তারপরে চলে আসে সেই দিনটা যেদিন পুজোর জন্য সবাই মন্দিরের দিকে যাবে। আর তখনই মীনাক্ষী রেডি হয়ে যখন বের হয়, দেখা যায় এটি সেদিনকার সেই শাড়িটা, যেটি দেখেই মীনাক্ষী শ্বশুর এবং আনন্দের দাদি দুজনেই চিনে ফেলে আর তাকে তার ওই বন্ধুর ব্যাপারে জিজ্ঞেস করে। একটা সময় তিনি তাকে কটূক্ষভাবে কথা শোনায়, তার উপরে সন্দেহর দৃষ্টিতে তাকায় যে এত ভালো বন্ধু হয়ে গিয়েছে যে তার জন্য একটি শাড়ি কেনার জন্য এত কাহিনী করলো। মীনাক্ষী তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে সে এমন ছেলে নয়, কিন্তু তাতে কোনো কাজেই দেয় না। এখানে মীনাক্ষী এবার কান্না করতে করতে নিজের ঘরে চলে আসে। রাতের বেলা আনন্দ তাকে কল করে জিজ্ঞেস করে যে কি হয়েছে, কিন্তু তাদের মধ্যে কথা বলার সময় আনন্দ তাকে সন্দেহের দৃষ্টিতে কিছু কথা বলে, যার জন্য এবার মীনাক্ষী আর যেন সহ্য করতে পারে না। আর সেই রাতে সে বাসে করে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর এরপরেই সে তার সেই বন্ধু রাঘবের টি ফার্মে এসে ম্যানেজার পদে কাজ শুরু করে। এরপর থেকে এদিকে তার দিনকাল বেশ ভালোই যেতে থাকে। আর কাজ করাকালীন রাঘবের সাথে তার বন্ধুত্ব বেশ ভালোই জমেছে। অন্যদিকে আনন্দের দৈনন্দিন জীবনও খুব একটা যেন ভালো কাটছে না। সে সব জায়গাতেই মীনাক্ষীকে কল্পনা করতে শুরু করেছে। তাকে সে এবার মন থেকে মিস করতে শুরু করেছে, কিন্তু এখন তার কাছে করার মতো কিছুই নেই। তার অর্জনের একেবারে ফাইনাল স্টেপে সে দাঁড়িয়ে। আগামীকাল আনন্দের অফিসের ফাইনাল প্রেজেন্টেশন। সে পুরো একটা বছর যার জন্য অপেক্ষা করেছে, আগামীকাল তার ফল। ওখানে এক এক করে সকলেই নিজেদের প্রেজেন্টেশন দেয়, কিন্তু সবারই প্রেজেন্টেশন অ্যাভারেজের দরবারে। আর যখন আনন্দের প্রেজেন্টেশন আর একজনের পরেই, তখন মীনাক্ষী তাকে মেসেজ করে জানায় সে তার অফিসের নিচে কফি শপে ওয়েট করছে, যার জন্য আনন্দ এবার দৌড়ে মীনাক্ষীর কাছে যায় আর তার কাছে গিয়ে জিজ্ঞেস করে তুমি এখানে কেন এসেছো? মীনাক্ষী বলে সে তো তাকে কালকে SMS করে বলেছিল যে আজকে এখানে সে আসতে চলেছে, তার সাথে সে কিছু কথা বলতে চায়, সমস্ত কিছু ঠিক করতে চায়। আর তখনই সেখানে তার বস চলে আসে এবং তাকে বলে আজকে তার জীবনের এত বড় একটি দিন, সেটি সে বাদ দিয়ে এখানে কি করছে? আর সে বলে সে এটি কখনো আনন্দের কাছ থেকে এক্সপেক্ট করেনি। তার বসের এভাবে খেপে যাওয়াতে আনন্দ বেশ খুবই রেগে যায় এবং মীনাক্ষীকে সে জোরে এক ধমক দিয়ে সেখান থেকে চলে যায়। আর ফাইনালি আনন্দ তার প্রেজেন্টেশন দিতে শুরু করে। তার প্রেজেন্টেশনটি সত্যি খুবই কার্যকর, যেটা শুনে সবাই মন্ত্রমুগ্ধকর হয়ে যায়। সবারই এটি খুবই ভালো লাগে, কারণ তার সফটওয়্যার এমনভাবে ডিজাইন করেছিল যেটি আরেকজনের মনের ফিলিংসকে অনুভব করতে পারবে। বিশেষ করে যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছে তাদের জন্য এটি খুবই কার্যকর। আর সর্বশেষে আনন্দ সবাইকে এমন কিছু কথা বলে যেটা সে প্ল্যানিংও করেনি। সে জানায় তার এই সফটওয়্যার ডিজাইন করার সবথেকে মেন উদ্দেশ্য ছিল তার স্ত্রী। হ্যাঁ, সে সবার কাছ থেকে এটি লুকিয়ে রেখেছিল যে সে বিবাহিত। আর এক এক করে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনাই সে সবাইকে জানায়। লং ডিস্টেন্স রিলেশনশিপ খুবই কঠিন একটি ব্যাপার, তাও আবার যদি হয় সেটি সদ্য বিবাহিত স্ত্রীর সাথে। মূলত আমার ওয়াইফ হলো আমার সেই ইন্সপিরেশন যার জন্য আমি এই সফটওয়্যারটি ডেভেলপ করতে পেরেছি।
আর সে সর্বশেষে বলে, না বুঝে আমি আমার স্ত্রীর থেকে অনেক দূরে চলে এসেছি শুধু আমার লক্ষ্যে পৌঁছানোর উদ্দেশ্যে। আশা করছি এই সফটওয়্যার আপনাদেরকে কিছুটা হলেও বুঝতে সহায়তা করবে। এই বলে সে সমস্ত কিছু ছেড়ে কারোর সাথে কোনো দেখা না করে বাড়িতে ফিরে আসে এবং বাড়িতে এসেও সে মীনাক্ষীকে খুঁজে পায় না। এরপর সে সপ্তাহখানেক অপেক্ষা করে, কিন্তু মীনাক্ষীর কোনো খোঁজ খবর পায় না, যার জন্য একটা সময় সে মীনাক্ষীর বাড়িতে চলে আসে। কিন্তু সেখানে সেও জানতে পারে মীনাক্ষী নাকি কোথাও বাইরে গিয়েছে। আর সে হঠাৎ করে জানতে পারে আজকে রজনীকান্তের নতুন ফিল্ম রিলিজ হয়েছে। সে বোঝা যায় মীনাক্ষী কোথায় যেতে পারে, যার জন্য সে থিয়েটারে গিয়ে অনেক ঠেলে ঠেলে ভেতরে পৌঁছায় আর দেখতে পায় মীনাক্ষী সেখানে খুবই আনন্দ করছে। এরপর মীনাক্ষী তাকে জিজ্ঞেস করে সে এখানে কেন এসেছে। আনন্দ তাকে বলে সে চাকরি ছেড়ে এসেছে, এখন তার চাকরি হলে হোক না হলে না হোক সে মীনাক্ষীর সাথে থাকতে চায়, তাকে সময় দিতে চায়, সে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তার কাছে। আর এই কথাটিরই যেন দেরি ছিল, মীনাক্ষীর সমস্ত রাগ যেন ধুলোয় মিশে যায় আর সে তাকে আপন করে নেয়। আর এর সাথেই আজকের এই সুন্দর গল্পটিও এখানেই শেষ হয়। তো গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকমই কোনো সুন্দর আরেকটি গল্পের সাথে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।